শীতকালে প্রতিদিন গায়ে রোদ লাগালে যেসব উপকার পাবেন। শীতের সময় নিয়মিত রোদ পোহালে পেশির সচলতা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। ইমিউনিটি সিস্টেম যত শক্তিশালী হবে তত নানাবিধ সংক্রমণ রোগ দূরে থাকবে, সেই সঙ্গে নানা ধরনের জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও হ্রাস পাবে। শরীরকে ভেতর থেকে চাঙ্গা করে এবং ত্বককে সুন্দর করে তোলে, ক্যান্সার রোগ প্রতিরোধ করে। তবে এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে যে বেলা বাড়ার পর বেশিক্ষণ সূর্যের নিচে কাটালে স্কিন ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। সূর্যের সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে নিন, এমনটা করলে দেখবেন ঘুম না আসার সমস্যা দূর হবে। কিছু সময় রোদে দাঁড়ালে মন মেজাজও ভালো হয়। প্রতিদিন সকালে রোদ গায়ে মেখে এক ঘন্টা বাইরে বসে থাকুন, তাহলেই দেখবেন হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। কিছু সময় রোদে কাটালে শরীরে এনার্জির ঘাটতি দূর হয়, সেই সঙ্গে দেহের কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। শরীরের বাজে কোলেস্টেরলের মাত্রা হ্রাস পায়। সূর্যের আলো শরীরে লাগালে ত্বকের ফাঙ্গাল ইনফেকশন হওয়ার আশঙ্কা কমে।